শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আট জুন চব্বিশ জ্যৈষ্ঠ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, দুর্লভছড়ায় মায়ের সামনেই বাড়ির উঠোনের গাছ পড়ে মৃত্যু ঘটল এক শিশুর। হাত পা ধোয়ানোর সময় মায়ের সামনেই গাছ পড়ে মৃত্যু ঘটল ফুটফুটে শিশুর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ঈদের দিন রাতে বরখলার ডলু বস্তিতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের, আহত আরও এক যুবক। ফের অশান্ত মণিপুর, পাঁচ জেলায় কার্ফু জারি, পাঁচ দিনের জন্য বন্ধ ইন্টারনেট পরিষেবা। ঈদের দিনে নিজের ছোট্ট শিশু সন্তানদের নিয়ে ঘুরতে বেরিয়ে ভয়াবহ দুর্ঘটনা। কাশীপুরে বাইক ও স্কুটির সংঘর্ষ, গুরুতর আহত বাবা সহ দুই শিশু সন্তান। এসবিআই গ্রাহকদের জন্য এবার নতুন সতর্কতা, ভুয়ো কল থেকে সাবধান। এক অমানবিক হৃদয় বিদারক ঘটনা, বাবাকে লাঠি দিয়ে পিটিয়ে খুন, ছেলেকে পুলিশে দিল সনাতনী বীর হিন্দু সেনা। আজ সলগইয়ে বিলে মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু ঘটে এক যুবকের। রেলিং থেকে স্ত্রীকে ঝুলিয়ে দিল স্বামী, হাড় হিম করা ভিডিও ভাইরাল। নিজের বৃদ্ধ বাবা মাকে পরিকল্পনা মাফিক বন্যার জলে ডুবিয়ে মারার চেষ্টা পুত্রের। বরখলা বিধানসভার অন্তর্ভুক্ত তাপাঙ্গে বৃদ্ধ মা বাবার বয়ান শুনলে গা শিউরে উঠে। বন্যার জলে রেখে এলো ছেলে। ঈদের সকালে বেঙ্গালুরুতে অয়েল ট্যাঙ্কারের ধাক্কায় গুরুতর আহত দলাইয়ের এক যুবক। এবং শেষ খবরটি, নদীর জল অনেকটা নিচে নেমে যাওয়ায় খুলল স্লুইস গেট, কাছাড়ে ধীরে ধীরে জল কমছে। বরাক উপত্যকার গ্রামাঞ্চল থেকে ধীরে ধীরে কমছে জল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, নিজের বাড়ির উঠোনে মায়ের সামনেই গাছ পড়ে মৃত্যু ঘটল এক ফুটফুটে শিশুর। কোনো প্রকার ঝড় বৃষ্টি ছাড়াই ঘরের উঠোনে গাছ উপড়ে পড়ে ডালের আঘাতে করুণ মৃত্যু ঘটেছে চার বছর বয়সী এক শিশুর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দুর্লভছড়ার ফানাইরবন্দ বস্তিতে। জানা গেছে, সন্ধ্যায় ঘরের উঠানে থাকা টিউবওয়েলে নিজের চার বছর বয়সী শিশুপুত্রের হাত পা ধোয়াচ্ছিলেন মা।
ঠিক সে সময় হঠাৎ পাশে থাকা সজনা গাছ উপড়ে পড়ে। এতে গাছের ডালের আঘাতে জ্ঞান হারিয়ে ফেলে শিশুটি। ফলে সঙ্গে সঙ্গেই তাকে উদ্ধার করে প্রথমে দুর্লভছড়া মডেল হাসপাতাল এবং পরে শ্রীভূমির অসামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু শিশুটির ব্রেন হেমারেজ হওয়ায় তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসক। এতে পরিবারের সদস্যরা সংকটজনক অবস্থায় তাকে নিয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলেও শেষ রক্ষা আর হয়নি। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মায়ের কুল শূন্য করে শেষ নিঃশ্বাস ত্যাগ করে শিশুটি। অবুঝ শিশুটির নাম সার্থক কৈরি, বয়স তিন বছর আট মাস, বাবার নাম স্বপন কৈরি। ফুটফুটে চেহারার ওই শিশুটির হৃদয় বিদারক করুণ মৃত্যুতে পাড়া প্রতিবেশী সহ আশেপাশের এলাকার মানুষ শোকস্তব্ধ হয়ে পড়েছেন। ফের অশান্ত মণিপুর, পাঁচ জেলায় কার্ফু জারি, পাঁচ দিনের জন্য বন্ধ ইন্টারনেট। ফের মণিপুরে অশান্ত হয়ে উঠছে পরিস্থিতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মণিপুর সরকার পাঁচটি জেলায় কার্ফু জারি করেছে এবং ইন্টারনেট ও মোবাইল ডেটা পরিষেবা স্থগিত করেছে। শনিবার রাতে মণিপুরের রাজধানী ইম্ফলে ব্যাপক প্রতিবাদের পর সরকার এই সিদ্ধান্ত নেয়। একটি মৈতেই সংগঠনের নেতা আরামবাই টেঙ্গলের গ্রেফতারের খবরের পর রাজ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। প্রতিবেদন অনুযায়ী বিষ্ণুপুর জেলায় সম্পূর্ণ কার্ফু জারি করা হয়েছে। নেতার মুক্তির দাবিতে প্রতিবাদকারীরা কোয়াকেথাল এবং উরিপুকের মধ্যে টায়ার এবং পুরনো আসবাবপত্রে আগুন ধরিয়ে দেয়। এক পুলিশ কর্মকর্তা জানান, এই এলাকাগুলিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। আজ রবিবার সকাল থেকে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ ছিল। রাজভবনের দিকে যাতায়াতকারী সড়কগুলিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। ঈদের দিন রাতে বরখলায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে এই ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। এতে আহত হয় আরও এক যুবক। ডলু অন্নপূর্ণা সংযোগী সড়কে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। এতে এক যুবকের মৃত্যু ঘটে এবং একজন আহত হন। মৃত্যু হওয়া যুবক ডলু বস্তির জাহিদুল ইসলাম বলে জানা গেছে এবং আহত যুবকের নাম বাহারুল মজুমদার বলে জানা গেছে। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের ফলে রাস্তার পাশে থাকা মাইলেজের খুঁটিতে গিয়ে মাথা লাগে জাহিদুলের। এতে মৃত্যু ঘটে তার। পাশে থাকা বাহারুল নামের যুবকের অবস্থাও আশঙ্কাজনক বলে জানা গেছে।
ঈদের রাতে বরখলায় এমন মর্মান্তিক দুর্ঘটনায় পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। বরখলায় বৃদ্ধ বাবা মাকে পরিকল্পনা মাফিক বন্যার জলে ডুবিয়ে মারার চেষ্টা করে পুত্র। বৃদ্ধ মা বাবার বয়ান শুনলে গা শিউরে উঠে। বন্যার জলে রেখে এলো ছেলে। বরখলা বিধানসভার অন্তর্ভুক্ত তাপাং ব্লকের অধীনে থাকা রতনপুর কলোনির কীর্তনের মাঠের সর্বজনীন কমিউনিটি হলে স্থানীয় বাসিন্দা অসহায় বৃদ্ধ মা বাবাকে পরিকল্পনা মাফিক বন্যার জলে ডুবিয়ে মারার চেষ্টাকারী পুত্র রাসমণি দাসের বিরুদ্ধে কয়েকশো গ্রামবাসী সহ স্থানীয় জনপ্রতিনিধিরা একত্রিত হয়ে বিচারের মাধ্যমে সর্বসম্মতিক্রমে বৃদ্ধ বাবা রমন দাস এবং মা মনমালা দাস দুইজনকে রাসমণির মামার হাতে সমঝে দেওয়া হয়। এদিন বিচারে উপস্থিত তাপাং বরসাঙ্গন জিপির সদ্য জেলা পরিষদ সদস্য নির্বাচিত হওয়া নিপেন্দ্রচন্দ্র দাস বলেন, রাসমণি দাস বন্যার এই সময় বর্ষাঙ্গনে থাকা নিজস্ব বিলের জলাশয়ের মধ্যে থাকা একটি মাচাং ঘরের ভেতরে তিন চার দিন থেকে দুজনকে ঘরের ভেতরে বন্ধ করে রেখে দেওয়া হয়। কিন্তু ঈশ্বরের কৃপায় এলাকার আশপাশের ছেলেরা বিষয়টি জেনে সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে তাদের তুলে নৌকা করে নিয়ে আসেন এবং তাদের দেওয়া বিবরণ শুনে গ্রামের মানুষদের নিয়ে বিচার বসানো হয়। বিচারের সিদ্ধান্ত অনুযায়ী উপস্থিত বৃদ্ধা মনমালা দাসের ছোট ভাই মোহনলাল দাসকে সর্বসম্মতিক্রমে বৃদ্ধ বড় বোন ও জামাইকে একসঙ্গে আজীবন ঘরে রাখার জন্য সমঝে দেওয়া হয়। ছেলে রাসমণি দাস ও তার স্ত্রী প্রায় সময় শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে থাকত। ঈদের সকালে বেঙ্গালুরুতে অয়েল ট্যাঙ্কারের ধাক্কায় ভয়াবহ অবস্থা ধলাইয়ের এক যুবকের। ঈদের আনন্দ বদলে গেল বিষাদে। ঈদের সকালে বেঙ্গালুরুতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন অসমের ধলাই থানা এলাকার বারনারায়ণপুরের বাসিন্দা পঁয়ত্রিশ বছর বয়সী নুরুল ইসলাম। একটি প্রাইভেট কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরি করা নুরুল সাইকেলে করে কর্মস্থলে যাওয়ার সময় কর্ণাটক রাজ্যের নন্দী হিলস মুর্দানালি পয়েন্টে একটি অয়েল ট্যাঙ্কার তার পেছন দিক থেকে ধাক্কা দিলে তিনি সড়কে ছিটকে পড়েন। এই ভয়াবহ দুর্ঘটনায় অয়েল ট্যাঙ্কারটির চাকা তার উপর উপর দিয়ে চলে যায়, যার ফলে তিনি গুরুতরভাবে জখম হন। জানা গেছে, চাকা তার উরুর উপর দিয়ে চলে যায়। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে স্থানীয় লাইফ কেয়ার হাসপাতালে নিয়ে যায়। সেখানে বর্তমানে তিনি নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন।
ঈদের দিনে নিজের দুই ছোট্ট শিশুকে নিয়ে ঘুরতে বেরিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় আহত পিতাসহ দুই শিশু সন্তান। ঈদের আনন্দে ঘোরার মাঝে দুঃখজনক ঘটনা, আহত পিতাসহ দুই শিশু সন্তান। ঘটনাটি ঘটেছে শিলচর কাশীপুরে। বাইক ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে এই ঘটনাটি ঘটে। ঈদের আনন্দের মাঝে এই দুঃখজনক ঘটনাটি ঘটে। জানা গেছে, ঈদের দিন বাবা তার এক ছেলে এবং এক মেয়েকে নিয়ে বাইকে করে ঘুরতে বেরিয়েছিলেন। এতে কাশীপুরে বাইক ও স্কুটির সংঘর্ষ ঘটে। জানা গেছে, এ এস এগারো এন ছয় এক শূন্য নয় বাইকের সঙ্গে এ এস এগারো ওয়াই চার ছয় ছয় সাত নম্বরের স্কুটির মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয়রা আহত বাবা এবং দুই ছোট্ট শিশুকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছেন। রেলিং থেকে স্ত্রীকে ঝুলিয়ে দিল স্বামী, হাড় হিম করা ভিডিও ভাইরাল। ভাইরাল হওয়া একটি মর্মান্তিক ভিডিওতে দেখা যাচ্ছে একজন ব্যক্তি তার স্ত্রীকে একটি বাড়ির রেলিংয়ের বাইরে ঝুলিয়ে রেখেছেন। এই দৃশ্য দেখে উপস্থিত সকলের আত্মা কেঁপে উঠে। চারপাশে থাকা লোকজন চিৎকার করে লোকটিকে বারবার অনুরোধ করেছেন মহিলাকে ঘরের ভেতর ফিরিয়ে আনতে, কিন্তু লোকটি তাদের কথায় কান দিচ্ছে না। ভিডিওতে দেখা যাচ্ছে লোকটি এক হাত দিয়ে মহিলাকে ধরে রেখেছেন, যার উপর ভর করে মহিলা শূন্যে ঝুলছেন। আশেপাশের প্রতিবেশী এবং অন্যান্যরা লোকটির উপর চিৎকার করছেন এবং তাকে এমন কাজ করা থেকে বিরত থাকার কথা বলছেন, কিন্তু লোকটি শুনছে না। ভিডিওতে শোনা যাচ্ছে স্ত্রী তার স্বামীর উপর চিৎকার করছেন। এমন পরিস্থিতিতেও নির্ভীকভাবে তিনি স্বামীর সঙ্গে তর্ক করে এই আচরণের প্রতিবাদ করছেন। জানা গেছে ঘটনাটি উত্তরাখণ্ডের। স্বামী কেন তার স্ত্রীর সঙ্গে এমন ভয়ঙ্কর আচরণ করছেন তা এখনও জানা যায়নি। আজ সলগইয়ে বিলে মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু ঘটল এক যুবকের। প্রাকৃতিক দুর্যোগের রেশ এখনও কাটেনি, তারই মাঝে ঘটে গেল এক অঘটন। মাছ ধরতে গিয়ে প্রাণ হারালেন এক দিনমজুর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আজ রবিবার সকালে পাথারকান্দির সলগইয়ে। জানা গেছে, বাজারিছড়া থানার অধীন সলগই চা বাগানে এক শ্রমিক বন্যা নির্মিত জমা জলে মাছ ধরতে গিয়ে মর্মান্তিক মৃত্যু ঘটল। মৃত ব্যক্তির নাম চন্দন কেওট। তিনি সলগই শিব মন্দির এলাকার পুরান পুকুরি লাইনের বাসিন্দা।
আজ সকালে চন্দন তার এক বন্ধুর সঙ্গে স্থানীয় সাধুকুটি বিলে মাছ ধরতে যান। দীর্ঘদিনের বর্ষণের ফলে বিলটিতে বিপজ্জনকভাবে জল জমেছিল। চন্দন সাঁতার জানতেন না। মাছ ধরার সময় হঠাৎই পা ফসকে গভীর জলে তলিয়ে যান তিনি। সঙ্গে থাকা বন্ধুর চিৎকারে স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করেন। তবে তার নিথর দেহ উদ্ধার করা হয়। এবার এসবিআই গ্রাহকদের জন্য নতুন সতর্কতা, ভুয়ো কল থেকে সাবধান। গ্রাহকদের বিশ্বাসযোগ্য যাচাইকৃত কল নম্বরগুলির একটি তালিকা ভারতীয় স্টেট ব্যাংক এক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে। সারা ভারতে ক্রমবর্ধমান সাইবার প্রতারণার ঘটনার মধ্যে দেশের বৃহত্তম সরকারি ব্যাংক ভারতীয় স্টেট ব্যাংক তার গ্রাহকদের প্রতারণামূলক কল এবং অনলাইন প্রতারণা থেকে রক্ষা করার জন্য একটি সতর্কবার্তা জারি করেছে। সারা ভারতে ক্রমবর্ধমান সাইবার প্রতারণার মধ্যে এই সতর্কতা জারি। গ্রাহকদের কেবলমাত্র নম্বরগুলিতে বিশ্বাস করতে হবে যেগুলো দেওয়া হয়েছে। সতর্কতা অনুসারে plus nine one one six double zero দিয়ে শুরু হওয়া যে কোনো কল নিরাপদ এবং সরকারি বলে জানানো হয়েছে। বাবাকে লাঠি দিয়ে পিটিয়ে খুন, ছেলেকে পুলিশে দিল সনাতনী বীর হিন্দু সেনা। অমানবিক ও হৃদয় বিদারক ঘটনা শুধু ঢেকিয়াজুলি নয়, পুরো সমাজকে কাঁপিয়ে দিয়েছে। বাবা ছেলের সম্পর্ককে কলঙ্কিত করেছে এক পাষণ্ড ছেলে। তার বাবাকে একটি লাঠি দিয়ে আক্রমণ করে খুন করেছে। অভিযোগ অনুযায়ী ঢেকিয়াজুলি শহরের ছয় নম্বর ওয়ার্ডে ষাট বছর বয়সী বৃদ্ধ কান্টু রজককে তার পুত্র মুনমুন রজক বাড়ির ভেতরে লাঠি দিয়ে পিটিয়ে খুন করেছে। জানা যায়, একটি ব্যক্তিগত বিরোধ বাবা এবং ছেলের মধ্যে শুরু হয়, যা পরে ভয়াবহ মোড় নেয়। রাগের তীব্রতায় মুনমুন নির্মমভাবে একটি লাঠি দিয়ে তার বাবাকে আঘাত করে। গুরুতর আহত বাবাকে পরিবারের সদস্যরা একটি স্থানীয় ক্লিনিকে নিয়ে যায়, যদিও চিকিৎসার সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরিবার ঘটনাটি গোপন রেখে কান্টু রজকের শেষকৃত্য সম্পন্ন করেন। পরিবার পক্ষই ঘটনাটি আড়াল করার চেষ্টা করে। স্থানীয় লোক ঘটনাটি প্রত্যক্ষ করেন বলে জানা যায়। এই প্রেক্ষাপটে হিন্দু জাতীয়তাবাদী সংগঠন সনাতনী বীর হিন্দু সেনা অভিযুক্ত মুনমুন রজককে আটক করে পুলিশে সোপর্দ করেছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে গ্রেফতার করে এবং তদন্ত শুরু করে। এবার শেষ খবরটি। গ্রামাঞ্চল থেকে ধীরে ধীরে কমছে জল, খুলল স্লুইস গেট, কাছাড়ে ধীরে ধীরে জল কমছে।
বরাক নদীর জল অনেকটা নিচে নেমে যাওয়ায় শনিবার কাছাড়ে খুলে দেওয়া হয়েছে সবকটি স্লুইস গেট। এতে জেলার নিচু এলাকাগুলোতে কমতে শুরু করেছে জল। বরাকের জল কমতে শুরু করায় গত দুই তিন দিন ধরে জেলায় ডুবে থাকা বিভিন্ন এলাকা ক্রমেই ভেসে উঠেছিল। বরাকের বিভিন্ন প্রান্তে গ্রামাঞ্চল থেকে ধীরে ধীরে কমছে জল। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।